ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় ওঠে রঙিন করে মুখ। Hello guys, welcome to my channel মা মেয়ের গল্প। সেই ঝড়ে পড়ে যাওয়া আমগুলো আজকে কেটে কুটে হচ্ছে আচার বানিয়ে নিচ্ছি। আর আজকে বিকেলে নাস্তা হিসাবে আমি কাঁচা আম দিয়ে কচুরি বানাবো, সেজন্য গাছ থেকে কয়েকটা কাঁচা আম পেড়ে নিয়ে আসছি। আর এখন হচ্ছে আমগুলোকে ছিলে তারপর হচ্ছে রেডি করে নিব। তো যেহেতু কচুরি বানাবো, এখানে বেশি আম লাগবে না, অল্প কয়েকটা আম হলেই চলবে। আমি 3টা আম নিয়ে নিয়েছি। তো আমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে পুরো রান্নার প্রস্তুতিটা শুরু। তো যেহেতু কচুরি বানাবো, এর জন্য আমার হচ্ছে একটা ডো তৈরি করতে হবে। ডো তৈরি করার জন্য আমি হচ্ছে সুজি আর আটা নিয়ে নিয়েছি। এখানে সুজি, আটা এবং একটু ময়দাও নিয়ে নিয়ে যায়, তাহলে খেতে আরও ভালো লাগে। তারপরে একটু লবণ দিয়ে পুরা আটা আর সুজিটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে এরপর অল্প অল্প পানি নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে এখন রেস্টে রেখে দিব। আর আমি এদিকে হচ্ছে ছোট্ট একটা কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে হচ্ছে জিরা এবং মৌরি ফোড়ন দিয়ে দিয়েছি। জিরা তো সবাই চিনেন, আর মৌরি হচ্ছে যে জিরার মতোই দেখতে একটু মোটা করে, সেটাকে আমরা মৌরি বলি। তো অনেকে গুয়া মৌরিও বলে থাকে। তারপর হচ্ছে যখন জিরা আর মৌরিটা একটু ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে গ্রেট করা কাঁচা আমগুলো দিয়ে দিছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে দিয়ে দিব হচ্ছে গুড়। গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। মোট কথা হচ্ছে আমটাকে একটু মিষ্টি করতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণ লবণ। এটা তৈরি করা হচ্ছে যে কচুরির মাঝখানে পুর তৈরি করার জন্য। এরপর হচ্ছে সামান্য একটু বেসন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন একটু লাগা লাগা ভাব হয়ে যাবে, ঘন হয়ে আসবে, তারপর এটাকে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে তারপর হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে রাখতেছি, এতে করে তেলটা আস্তে আস্তে গরম হয়ে যাবে। এরপর আমি যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম ওইটাকে একটু মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে পুলি পিঠা যেরকম করে বানায় ওই রকম করে মাঝখানে একটু গর্ত তৈরি করে ডোটা দিয়ে ডোয়ের মধ্যে এরপর হচ্ছে যে আমটা পুর তৈরি করার জন্য রেডি করেছিলাম সেই আমটা দিয়ে কিছুক্ষণ বলের মতো করে শেপ করে নিয়েছি। এরপর হচ্ছে বেলুনি দিয়ে হচ্ছে বেলে নিচ্ছি। এই যে ছোট্ট রুটির মতো হয়ে গেছে। একটু মোটা করে রাখবো, কারণ মাঝখানে তো আমের পুর দেওয়া আছে, না হলে এটা বের হয়ে যেতে পারে। এরপর আমি সবগুলোকে এরকম করে বেলে নিয়েছিলাম। পরে হচ্ছে গরম তেলে আমি প্রথমে ছোট্ট একটা কচুরি দিয়ে দিয়েছি।
যে কেমন জানি হয় যদি না ফুলে, সেই জন্য। তারপর আমি এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। বিকেলে নাস্তা হিসাবে আপনারা এই পুরিটা মানে পুরি বা কচুরিটা ভেজে খেতে পারেন, ভালোই লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি যখন এই যে 3 নাম্বারটা ভেজেছি, এটা ফুলে একদম ফুটবলের মতো হয়ে গিয়েছিল। তো নতুন একটা নাস্তা তৈরি করেছি, আমিও প্রথম দিন খেয়েছি, ভালো লেগেছিল আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো।